গোলামের ভূত, তোরা কইছিলাম এই দল করিস না, এই দল করলে কান্নাকাটি ছাড়া উপায় নাই। গোলামের ভূত, ব ব ব ব ব ব ব ব উল্টা ব। কিন্তু সওয়াল দূরে কান্নাকাটি করতে, সওয়াল দূরে একটা তোরা গোল খাইলে খাইছিস কি? নেক্সট তোরা যাবি, কান্দিস না। ব ব ব ব ব ব ব ব তোরা গাইমা টিমা কি হইছে? ব ব ব ব। এই শেষ, এই আবার কান্না শুরু করছে, আবার কান্না শুরু করছে। মাইন্দার বউ মাইন্দা, কইছিলাম না যে এত বাড়াবাড়ি করিস না। এই যে পাঁচটা স্টার নিয়ে যে আলামত শুরু করছ, এ মাইনসের নজর লাগছে তোর কপাল, মাইনসের নজর লাগছে। খা খা খা, ফল না দূরে কিচ্ছু খাইছে না। খা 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 খা, কান্দে কান্দে, আগে জোলাটা বর, জোলাটা আগে বর, জোলাটা বর, জোলাটা খা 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 খা। এত কান্দিস না, সামনে জিতবি, সামনে জিতবি। আমরা দোয়া আছো তো, আমরা আমরা ভাই এই চিন্তা সত্যি তোরা তোরা দুঃসময় তো আমরা পাশে আছি, তোরা কার কেউ পাশে রাখবো?
আর্জেন্টিনা, তুই তুই আর্জেন্টিনা,
আচ্ছা আমরা আছি।
তুই আগের বার আমার ট্রোল করছিস।
এ টল করছি, টল করছি। হ্যাঁ আমরা আমরা এ কান্দে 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 কান্দিস না, কান্দিস না, শোনা শোনা শোনা, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্না থামা, কান্না থামা, কান্না থামা। ওই যে আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কান্দা কান্দা না, শান্ত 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 শান্ত। আরে আহ আহ, পোলাটা গেম্বা শেষ রে মাথা। ওই তো ঝাড়ু আনছি তোর, হলুদ আনছি তোর, আলে কি সারানোর লিগা ঝাড়ু আনছি। কি আর গল্প করবি নি? হ্যাঁ, ওই যে বাপসা চাররা সওয়া বড় গল্প আর করবি না। আমি কইছি তোরা পারতি না, দরকার কি খেলার? না পারলে দরকারটা আসেনি ক। হ্যাঁ, এই যে তোরা সবসময় সিলাইতিস কি আর্জেন্টিনা সবসময় পেলান্টিতে যায় সিরারে। এই যে এই বিশ্বকাপে তোরা পেলান্টিতে যায় প্যাকেট, এই যে কোপা আমেরিকাতে আজকে তো উরুগুয়ের সাথে তোরা পেলান্টিকে প্যাকেট।
তোরা 36 বছর, 36 বছর বইয়া থাকছি না।
হ্যাঁ, এই যে সওয়া বড় গল্প করে না তোরা। আমি তোরা কইছিলাম না যে কি লাফালাফি করিস না, মানুষের নজরও একটা আছে। তোরা যে এই যে 6টা 5টা কাপ নিয়ে এই যে তোর লাফালাফি করতে, আমি কইছি নজর লাগবো, কালি আছে তোরা যেন নজর না লাগে। ও ইয়া তো নাই, কইছি নজর লাগবো, নজর লাগে তোরা, নজর লাগিয়া এই যে এটা কালিয়ে ধরতেছে না, কইছি যে তোরা নজর লাগবো, তারপরে তোরা করস।
খা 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 খা, কলা খা। জিতবি তোরা, টার্গেট তোর নেক্সট বিশ্বকাপ, তোরা জিতবি, সমস্যা নেই তো, আমরা আছি না, আমরা মরে গেছি।
এই তুই আর্জেন্টিনা, তুই কথা কইস না, তুই তুই আর্জেন্টিনা, তুই তুই আর্জেন্টিনা।
এই শেষ, এই যে না, এই যে মানুষের যে উপকার করতে আসি এটাই সমস্যা। এটা ওরা দুসময় কিন্তু ওরা পাশে দেয় সবসময়, তো ওরা না যে বাবুরে ওই যে বাপদাদার স্মৃতি গল্প শোনা তো পাঁচটা একসাথে আমি কইছি না যে তোরা যে পেলান্টি পেলান্টি করতি, এই যে পেলান্টির গাথা তোরা পড়ছিস, হ্যাঁ আবার কান্না দেবে, কান শোনা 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 খা, শোনা খা খা খা, কাঁদিস না, শোনা খা, আসি আমরা পাশে আছি। দেখছো এটা হলো একটা বিপদের ভিতরে আসি। কইছি যে ব্রাজিল করিস না, এ ব্রাজিল করলে হচ্ছে কি? খা খা খা, শোনা খা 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 খা, খাস না, খা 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 খা, একটু ঝাড়াই দে, তোরা ঝাড়াই দে।
তুই যা,
এ ব্রাজিল থেকে ঝাড়ু আনছি, যা যা। ওমা কান্দে কান্দে শোনা শোনা, কান্দিস না, থাক থাক শোনা থাক, একটু পানি খা শোনা। ব্রাজিল মারো ব্রাজিল, হ্যাঁ বহুত থাবড়া থাবড়া কয় যে আমরা পাঁচটা নিচে কাপ নে, হালার হালা বাইন্দার বলে নে কাপ নে, তো উরুগুয়ের সাথে পারস না, আবার হচ্ছে কি ওই যে ইয়ার মতো জনসিনের মতো বাপসাপ না, হ্যাঁ পারিস না খেলতি, আবার বাপসাপ না, কিন্তু আর করবি নি। হ্যাঁ এই যে পেলান্টি টেলান্টি নিয়ে আর্জেন্টিনার সাথে আর বাড়াবাড়ি করো না। আমি কইছি যে পারতা না তোমরা, যে উরুগুয়ের মতো টিম, ওরা ওই যে হাফ টাইমের পরে 10টা খেলোয়াড় নিয়ে খেলছে, তারপরে তোরা পারছ না, যে বাপ্পারাদের মতো ঘুরাইছে, মনে হচ্ছে কি মসজিদে জিলাপি দিছে, আর জিলাপিটি পাইছে কাটা উরুগুয়ে, আর উরুগুয়ের 15 পিছনে পিছনে ধরতে আছে কি ব্রাজিলের বন্ধুরা। শতানের ভাই চেরি কোনানের না না যান রুমে মরতা, রুমে দেখলো দেখবে কান্দে কেন বলো, দরকার কান্দা দরকার নাই।
তুই যা, আমি একলা থাকবো, তুই যা, তুই যা, তুই যা, যা, তুই যা, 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 তুই যা, যা, যা।
বাবুরে হার্টবিটও বাইরে গেছে রে বাবুরে, ডাক্তার একটা খবর দেই, ডাক্তার খবর দে, একটা ডাক্তার খবর দেই। একটু পানিটা শেষবারের মতো পানিটা খেলো। এই শুরু করতে বাবুরে, এদের কান্নার আওয়াজে, এদের কান্নার আওয়াজে বাবুরে আমরা একটা ঘর থাকতাম পারতেছি না, এত কান্নাকাটির দরকার আছে, একটা মাস সারছে আসছে কি সমস্যা কি?
ব্রাজিল, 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 ব্রাজিল।
শতানের ভাই ছেলে কোনানের কইছি যে বাড়াবাড়ি করিস না,
আমি দূর ঘুমাই, তুই যা, তুই যা।
হার হার গলার গুতাই আর কইছি কইছি তোরা করিস না, তো কি দরকারটা আছে করার? হ্যাঁ তোরা শুধু এ আবার শোনা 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 কান্দে শোনা, জিতবি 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 তোরা, তোরা জিতবি, সামনে জিতবি, শোনা কান্দিস না।
ব্রাজিল, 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 ব্রাজিল,
মাইন্দার মাইন্দার দেখ, ফাজিল দেখ, শয়তান শয়তান মরলো ফানিও না।
ব্রাজিল, ব্রাজিল।